ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱡᱚᱦᱟᱨ। ইউফার পক্ষ থেকে আপনাদের সকলকেই সংগ্রামী অভিনন্দন এবং আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানানো হচ্ছে যে আপনারা সকাল থেকে এখন সন্ধ্যা গড়াতে চললো, আপনারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। যে সকল বাবারা, মায়েরা বা শিশু কোলে করে যারা এসেছেন ওনাদেরকে অভিবাদন। তো আজকের আলোচনার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়েই আমাদের আলোচনা হয়েছে। মোট 20খানা দাবি আমরা উল্লেখ করেছিলাম। তার মধ্যে এই ফেক ST certificate issue হোক বা যারা ইস্যু করছেন বা যাদের সার্টিফিকেটগুলো ক্যান্সেল হচ্ছে সেই সকল ফেকধারীদের যাতে শাস্তি প্রদান করা হয়, বা যে সকল আধিকারিক সেই সকল নন ট্রাইবদেরকে কোনো কিছুর বিনিময়ে এসটি সার্টিফিকেট দিচ্ছেন তাদের যাতে এসটি সার্টিফিকেটগুলো ক্যান্সেলের সঙ্গে সঙ্গে শাস্তিরও প্রভিশন যাতে থাকে বা দেন, থাকে অবশ্যই দেন, সেই ব্যবস্থাও যাতে করেন, এইটা মূলত দাবি ছিল। এবং এরই সাথে বন্ধ আদিবাসী হোস্টেলগুলো খোলা এবং আদিবাসীদের যে জমি হস্তান্তর, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তো আপনারা দীর্ঘক্ষণ ধরে শুনছেন, অনেকের বক্তব্য শুনলেন। আমি ছোট কথায় যদি বলি, একদম জিস্ট আকারে যদি বলি, মানে কোথাও মনে হয়েছে আদিবাসীদের আর শুধুমাত্র সামাজিক আন্দোলন করে কিছু হবে না, এই জিনিসটা আপনারা বুঝে নিন। কারণ আজকেও কিন্তু কলকাতার বুকে 50,000-এর উপরে আদিবাসী মানুষজন এসেছিলেন। আপনাদেরকে কুর্নিশ। প্রত্যেকটা ইস্যুতেই যখন আমরা আধিকারিকদেরকে বলছি, আধিকারিকরা কিন্তু ব্যাকফুটে থেকে যারা কিনা কালপ্রিট তাদের হয়ে কথা বলছেন। যারা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের যারা আধিকারিক, যারা কিনা সাংবিধানিকভাবে লাইবেল, তাদের যে চেয়ার তার মান রক্ষার জন্য, সেটা কিন্তু তারা করতে পারছেন না। এবার 20টা পয়েন্টের কতগুলো পয়েন্ট আপনাদেরকে বলবো, কোন পয়েন্টই ওনারা ঠিকঠাক করে বলছেন না। ওনারা শুধু বলছেন যে হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা চিঠি করবো, দেখছি দেখবো। 77 বছর ধরে আমরাও দেখছি দেখবো। একজন স্পোক পার্সন হিসাবে ইউফাকে এবং আপামর আদিবাসী যারা নিপীড়িত হচ্ছে, শোষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, তাদের হয়ে এই দাবি করছি। 2026-এর ভোটের জন্য আপনারা ভাবুন, আর নাহলে পিছাতে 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 আর আমাদের পিছানোর জায়গা নেই, এটা আদিবাসীরা বুঝে যান। এই বিষয়টা কিন্তু স্পষ্ট। কয়েকটা উদাহরণ দিচ্ছি, কয়েকটা উদাহরণ।
দেখে নিন যে বারুইপুর এসডিও থেকে 18 জন যারা মাহাতো পদবীধারী, মানে কত বড় জাত চোর, কোন ধরনেরই কমিউনিটির সাথে আমাদের আন্দোলন নেই। এসটি হওয়ার জন্য যে কেউ আন্দোলন করতেই পারেন, কিন্তু জাতি চুরি করে এসটি হবেন এটা নয়। এখানে যারা আছেন অনেকেই সান্তাল কমিউনিটি থেকে, মাঝি বাবারাও ছিলেন। মাহাতোরা কোনোদিনও সান্তাল হতে পারেন? 5-6 বারের বেশি আমরা বলেছি, এনাদেরকে বলছি যে তাহলে কনসার্ন যিনি অফিসিয়াল আছেন বা যারা আছেন এনাদের এসটি সার্টিফিকেট গুলো ক্যান্সেল করে প্রপার যে রুল, প্রপার যে ওয়ে এবং যাবতীয় ডকুমেন্টস আমরা নিয়ে গেছি যে কোন আইনের বলে শাস্তি দেওয়া যায়। ওনারা একবারও বলতে পারছেন না যে হ্যাঁ আমরা যথাযথ পদক্ষেপ নেবো, খালি বলছেন যে হ্যাঁ চিঠি করব, দেখছি, দেখবো। 18 জন মাহাতো তারা সান্তাল হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের এসটি হয়েছে। আর একটা উদাহরণ দেখুন, এই যে Ministry of Home Affairs Government of ইন্ডিয়ার ডিরেক্টর থেকে কিন্তু যেটা as per order number BC 12025/1/82 SC and BCW 4 dated 29 June 1982 অনুসারে কিন্তু পরিষ্কারভাবে বলা আছে যে এরকম হরি লুটের বাতাসার মতো চোখ কান বন্ধ করে নন ট্রাইবদের এসটি সার্টিফিকেট দেওয়া যায় না। যদি দেওয়া হয় মানে তাদের বিরুদ্ধে যথাযথ লিগেল অ্যাকশন নেওয়া যায়। কিন্তু আজ পর্যন্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর একজনের বিরুদ্ধেও সেই রকম যথাযথ পদক্ষেপ কিন্তু নেননি। তাহলে বুঝে যান যে এনাদের দ্বারা কি হবে। এনারা শুধুমাত্র নিজেদের পিঠ এবং গদি বাঁচাতেই ব্যস্ত। আর একটা বড় সড়ো আপনারা উদাহরণ দেখুন যে সন্দেশখালী 123 কনস্টিটিউয়েন্সির বর্তমান শাসক দল মানে তৃণমূল কংগ্রেস থেকে জিতে আসা এসটিদের জন্য যেটা রিজার্ভ সিট, পরপর দুবার উনি ভোটে দাঁড়িয়েছেন এবং জিতেছেন। ওনাদেরকে নিয়ে আবার ট্রাইবাল অ্যাডভাইজারি কাউন্সিল বা কমিটি গঠন হয়। এই সুকুমার মাহাতো, যার জমির দলিলে পরিষ্কারভাবে উল্লেখ আছে ওনারা হলেন চাষা কর্মী। কয়েকটি জমির দলিল দেওয়ার পরেও কনসার্ন আধিকারিকরা সেই মিনমিন করছেন। এই বিসিডব্লিউ অফিসের পক্ষ থেকে 2023-এ বিভিন্ন ডিএম এবং এসডিওদেরকে ডাইরেক্ট করা হয়েছিল যেন তারা এই সন্দেহভাজন এসটি যারা আছেন এনাদের কিন্তু একটা হিয়ারিং এর ব্যবস্থা যাতে করেন। এই কনসার্ন যে এসডিও অফিসিয়াল, ইনি কিন্তু একটা হিয়ারিং এই যারা কুর্মী মাহাতো এনাদের কিন্তু কোনো ধরনের হিয়ারিং এর মানে ব্যবস্থা করেননি। এরই সঙ্গে আছে যে বরুণ মাহাতো, আপনারা সবাই জানেন যে গত লোকসভা ভোটে ঝাড়গ্রাম 33 যেটা কনস্টিটিউয়েন্সি, সেখানে তারা এসটি লিস্টে ভোটে দাঁড়িয়েছিলেন এবং ক্ষত্রিয় কুর্মীরা যাতে এসটি তালিকায় ইনলিস্টেড হন এটাই ওনার ছিল মেন এজেন্ডা। এবং জাতিতে ওনার বেদিয়া লিখে এসটি সার্টিফিকেট, ওনার কাকাতুতো ভাইয়ের ST certificate about to cancel, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই নদিয়ার সেই কল্যাণীর এসডিও কিন্তু সেই সার্টিফিকেট বাতিল করছেন না। যথারীতি এই কেসেও কিন্তু এই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে যারা সেক্রেটারি বা অ্যাডিশনাল সেক্রেটারি বা যারাই ছিলেন ওনারা কিন্তু বলছেন যে হ্যাঁ আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, ব্যাস শেষ। এবার তাহলে আপনারা গল্পটা বুঝুন যে কি ধরনের নেক্সাস চলছে আর আরেক দল যে চিৎকার করছে খেলা হবে, তারা কোন ধরনের খেলা খেলছে আদিবাসীদের সাথে। এবারে দেখুন বিভিন্ন ব্যক্তিবর্গ, এই মনোজ কুমার বিশ্বাস হোক, বাসুদেব মাহাতো হোক, মুনিরাম মাঝি হোক, এনাদের এসটি সার্টিফিকেট কিন্তু ইতিমধ্যেই বাতিল হয়েছে। কিন্তু এসটি সার্টিফিকেট বাতিল হওয়ার পরও ওনারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি কাজে কিন্তু নিযুক্ত। এই কেস যখন বলছি তখন বলছে যে এসটি সার্টিফিকেটটা আমরা শুধু ক্যান্সেল করবো, এবার ওনারা কোন জায়গায় চাকরি করছেন দেখি, দেখছি দেখবো, এই দেখছি দেখবো, এই বিষয়গুলো কিন্তু আমাদের কানে অনেকখানি লাগলো। এরই সঙ্গে একজন মহানুভব ব্যক্তি অসীম চিত্রকর, উনি আবার ইনিও বেদিয়া লিখে এসটি সার্টিফিকেট নিয়েছেন এবং চিত্রকর যে পটুয়া এবং ওবিসি সম্প্রদায়ভুক্ত এটা জানি। আমরা যখন এই বিষয়ে আরটিআই করি পরিষ্কারভাবে অথরিটি জানিয়ে দেয় যে হ্যাঁ 2010 সালে আমাদের ডিপার্টমেন্ট থেকেই এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছিল, কিন্তু তাকে কিসের বেসিসে এসটি সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেই যাবতীয় তথ্য আমরা হারিয়ে ফেলেছি। অফিসিয়ালি তারা গভর্নমেন্ট পেটে তাহলে কত বড় লজ্জা ভাবুন, কত বড় লজ্জা, এটা গণতন্ত্রের লজ্জা নয়। এরই সঙ্গে আরেকটা নাম পরমব্রত রয়। এই পরমব্রত রয়ের গল্প না বললে একটু অপরাধ হবে। পরমব্রত রয় 2023 সালের নিটের যে পরীক্ষা, ওই নিটের পরীক্ষাতে জেনারেল ভাবে সে ফর্ম ফিল আপ করে এবং রেজাল্ট বেরোনোর পরে সে দেখে তার র্যাঙ্ক অনেক পিছনে, তার দ্বারা ভালো কোনো গভর্নমেন্ট কলেজে ভর্তি হওয়া সম্ভব নয়, তাকে বেসরকারি কলেজে ভর্তি হতে হবে এবং তার জন্য কয়েক লক্ষ টাকার প্রয়োজন। তিনি কি করলেন, ফার্স্ট কাউন্সিলিং এর কিছুদিন আগে উনি বারুইপুর এসডিও থেকে এসসি সার্টিফিকেট বার করলেন 5/6/2023-এ, এবং এসসি সার্টিফিকেট বার করার কিছুদিন পরে ফার্স্ট কাউন্সিলিং এ তার নাম কিন্তু এসসিতে চলে এলো, কিন্তু তার সেই এসসি ক্যাটাগরিতে থেকে তার আর এমবিবিএস পড়ার সুযোগ হলো না। তার কিছুদিন পরে 5/6/2023-এর পরে 11/8/2023, 11/8/2023-এ এই ছেলেটা বসিরহাট এসডিও থেকে এসটি সার্টিফিকেট বার করলো এবং যথারীতি এসটি সার্টিফিকেট বার করার 10 দিনের মাথায় অর্থাৎ 21/8/2023-এ যে নিটের যে সেকেন্ড কাউন্সিলিং ছিল, সেই সেকেন্ড কাউন্সিলিং এ এসটি তালিকায় তার নামও উঠলো এবং বর্তমানে ছেলেটি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের কিন্তু এমবিবিএস এর স্টুডেন্ট। আপনারা ভাবুন যে দুর্নীতি বা নেক্সাসটা কোন লেভেলে চলছে। একটা ছাত্র জেনারেল হিসাবে নিটের ফর্ম ফিল আপ করলো, রেজাল্ট বেরোলো, রেজাল্টে দেখলো জেনারেলে হলো না, তারপরে এসসি সার্টিফিকেট বার করলো, এসসি তে হলো না, এসটির জন্য অ্যাপ্লাই করলো, এসটি সার্টিফিকেট পেয়ে গেল। এবারে আধিকারিকদের বললাম, স্যার এটা তো সাফের ঝুট, পুকুর চুরির মতো ঘটনা, এটাতে তো কনসার্ন অফিসিয়ালকে আপনারা ধরুন। বলছেন যে হ্যাঁ হ্যাঁ দেখতে হবে, এটা তো এরকম হয়েছে, কিন্তু সেইরকম তো কিছু করা যাবে না, কারণ অনেকগুলো ব্যাপার আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, অনেক ডিপার্টমেন্টের থ্রু দিয়ে আমাদের যেতে হয়। একটা ব্যাপার আপনারা জেনে রাখুন, আদিবাসীদের হয়ে আর কেউ এগিয়ে আসেনি। আর আদিবাসীদের বর্তমান 16 জন এমএলএ বা আরো 2-3 জন যারা এমপি, যারা আদিবাসী কোটায় জিতেছে, তারাও কেউ আদিবাসীদের ইস্যু নিয়ে কথা বলছে না, বলবে না। কাজে আদিবাসীরা কি একজোট হবেন? আদিবাসীরা কি একজোট হবেন? আপনারা বিষয়গুলো বুঝুন। এরই সঙ্গে আমরা ল্যান্ডের ইস্যুতে যখন আমরা বললাম, ওনারা যথারীতি বললেন যে হ্যাঁ কনসার্ন বিষয়গুলোতে কনসার্ন অফিসিয়ালদেরকে আমরা চিঠি করব। শুনে আপনারা খুশি হয়ে শুধু বাড়ি চলে যান, চিঠি তারা করবেন। উজ্জ্বল মাহাতো, আমরা আদিবাসী বটি, আমরা আদিবাসী ছিলি, 1935 থেকে ছিলি, কোন কমিউনিটির সাথে আমাদের লড়াই নয়, যে কেউ আদিবাসী হতে পারেন, তা বলে আদিবাসীদের ইতিহাস বিকৃতি করে নয়, হঠাৎ করে চানকু মাহাতোকে ইন্ট্রোডিউস করে নয়, হঠাৎ করে রঘুনাথ মাহাতোকে ইন্ট্রোডিউস করে নয়। উজ্জ্বল মাহাতো জাতিকর্মী ওবিসি বি, বাঁকুড়া ডিস্ট্রিক্টে খাতা এসডিও থেকে ইস্যু করা হচ্ছে 2010-এ। 2011-তে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল এসডিও থেকে তাকে ভূমিজ লিখে এসটি সার্টিফিকেট দিচ্ছে, কারণ মাহাতো নাকি ভূমিজ।
ভূমি শুনতেও ভালো লাগে বলুন, সান্তাল মুন্ডা এদেরকে শুনতে একটু খারাপ লাগে, ভূমি শুনলে একটু ভালো লাগে, তারা হচ্ছে ভূমি। তাহলে এই বিষয়ে বলা হলো যে স্যার এই ছাত্রটা পরিষ্কারভাবে এসসি ওবিসিও আছে, এসটিও আছে। সঙ্গে সঙ্গে বললো দেখতে হবে তো এসটিও তো হতে পারে। বললাম স্যার আমরা আরটিআই করেছি, আরটিআই রিপ্লাই, উনি জেনুইন ওবিসি বি, উনি এসটি নন। বলছে ও আচ্ছা আচ্ছা, কনসার্ন অথরিটিকে আমরা চিঠি করব,
ওই টেবিলগুলোকে ভাঙতে হবে, ওই
কনসার্ন অফিসিয়ালদের চিঠি করব। আমরা বলে এলাম স্যার আমরা এক মাসের মধ্যে যদি ওই কনসার্ন অফিসিয়ালদেরকে যদি যথাযথ এফআইআর বা পদক্ষেপ না নেন অ্যাজ পার ল, আমরা কিন্তু আসানসোল এসডিও কে ঘেরাও করব। সুন্দর বললেন, আপনাদের মর্জি ঘেরাও করুন।
যা বাবা,
আদিবাসী আপনারা বুঝছেন কোন নেক্সাস চলছে, আদিবাসীদের উপর কি শোষণ, কি বঞ্চনা, কি নিপীড়ন চলছে, কারা এই সমস্ত অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, হেরিফেরি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের টপে বসে আছেন আর তার নাম করে মাস গেলে মাইনে পাচ্ছেন, তারা official, Bansal sir IAS officer. আমরা আদিবাসী যারা মানুষজন আছেন, we the tribal people, আমরা মনে করছি আপনাদের কোনো যোগ্যতা নেই ওই চেয়ারে বসে, আপনারা অযোগ্য অফিসার, আপনাদের ওই চেয়ারে বসার কোনো যোগ্যতা নেই। শুনছেন বনসাল স্যার, শুনছেন? আপনি একজন অযোগ্য IAS officer, আপনার কাজ হলো শুধু তাবেদারি করা, আপনার লজ্জা হওয়া উচিত। আপনি একজন প্রশাসনিক গুন্ডা, আপনি নেক্সাসের সঙ্গে জড়িত, আপনার কাজটা কি? আন্ডার the table বিশেষ কিছু ইন্টারেস্টে কাজ করা। চোখের সামনে আপনারা দেখছেন যে এই বিষয়গুলো ঘটছে, আপনারা শুধু বলছেন আমরা একটা চিঠি করে দেব, মগের মুল্লুক পেয়েছেন, ছেড়ে দিন।
জমিদারি পেয়েছে নাকি এরা? এখানে জমিদারি নাকি?
বাপের জমিদারি পেয়েছে হয়তো, সিভিল সার্ভিস অফিসার, বিরাট ব্যাপার,
ওদের সার্টিফিকেট গুলো ছিঁড়ে দেবো, ক্ষমতা
বিরাট তাদের মানে মেরিট। এই আপনাদের মেরিট, আপনাদের মেরিট কি বুঝতে পারছেন? চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তো, যারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তাঘাটে, পথে, ট্রেনে, বাসে, এরোপ্লেনে আদিবাসীদেরকে মানুষ হিসাবে ছোট করেন এবং মূল স্রোতে ফেরানোর কথা বলেন। কোন মূল স্রোতে? আমরা সেই কমিউনিটি থেকে বিলং করি যে কমিউনিটিতে আমরা নারীদেরকে মানুষ হিসাবে আমরা গণ্য করি, কন্যা ভ্রূণ হয় না, যেখানে আমরা কোনো ধরনের আমরা পণ প্রথা নেই, বৃদ্ধাশ্রম নেই, সেই আদিবাসীদেরকে বলছেন আপনারা মানে মূল স্রোতে ফেরাবেন। আপনাদের মূল স্রোত মানে কি? কলকাতা থেকে দিল্লি হয়ে ওই আমেরিকার রাস্তা, ওই মূল স্রোত নয়। আমরা ওই মানে মেলা খেলা, ওই জঙ্গলমহল উৎসবগুলোতে কোটি কোটি টাকা খরচা করছেন, সেইগুলো চাই না। কোনো আদিবাসী আসছে না।
আপনারা এই যে টাকাগুলো, এইটাও আমরা বলেছি যে আপনারা যে আদিবাসী অধ্যুষিত যে এলাকাগুলো আছে সেইখানে যে ইনফ্রাস্ট্রাকচার, এডুকেশনাল ইনফ্রাস্ট্রাকচার, সেইগুলো ঠিক করুন, যথাযথ শিক্ষক নিয়োগ করুন। শুধুমাত্র পুরুলিয়াতেই 200টার বেশি আদিবাসী হস্টেল বন্ধ। একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলগুলো এবং হোস্টেলগুলো এমন ভাবে চালানো হচ্ছে যাতে করে সেখানের আদিবাসী যাতে ছেলে মেয়ে আছে মানুষ হয়ে এই এনারা যারা মানে বাবুরা বসে আছেন, এই এনাদের উপরে যাতে না উঠতে পারে। তা ওনাদেরও ভয় আছে যে আমাদের ছেলে মেয়েদেরকে যদি এরা ছাপিয়ে যায়, তাই আদিবাসী অধ্যুষিত এলাকায় যাতে কোনোভাবেই আদিবাসীদের উন্নয়ন না হয়, তাই হচ্ছে ট্রাইবাল ডেভেলপমেন্টের টাকাগুলো ওই মেলা খেলা, জঙ্গলমহল উৎসব, আর এটা হচ্ছে জয় জোহার। আপনাদেরকেও বলি জয় নমস্কার, যারা মুসলিম ভাই আছেন জয় আদাব, জয় আসসালাম আলাইকুম। শুনতে ভালো লাগছে তো? জয় নমস্কার দাদা, ভালো আছেন তো? একই রকম লাগে আপনারা যখন বলেন জয় জোহার। জয় জোহার মানে কোনো মানে নেই। এই যে বিষয়গুলো মেলা খেলা করে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ করছেন, এগুলো দয়া করে বন্ধ করুন। আমাদের দান্তা মাদল চাই না, আমাদের শিক্ষা দিন। আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। আপনারা ভাবছেন যে আপনারা বিরাট দিগ্গজ। আর এই যে আপনারা খেয়াল করবেন কারা সেই আদিবাসী যারা জঙ্গলমহল উৎসব যায়, এই মঞ্চ থেকে বলছি আপনারা জঙ্গলমহল উৎসব বয়কট করুন। যারা জঙ্গলমহল এলাকা থেকে এসেছেন, কি জঙ্গলমহল উৎসব, এই যে আদিবাসীদের 6 কোটি 7 কোটি টাকা থেকে যে অর্থ খরচা হয়েছে, এইগুলো বয়কট করবেন কিনা আপনারা? মাঝি বাবা যারা আপনারা আছেন, জঙ্গলমহল উৎসব আদিবাসীদের উন্নয়নের নামে এগুলো বয়কট করবেন কিনা? একই সাথে বারবার বলছি, আদিবাসী 16 জন যারা এমএলএ, একজন তো ফেক সুকুমার মাহাতো, বাকি 15 জন অন্ধ কালা বোবা হয়ে যারা বসে আছেন, তারা আদিবাসীদের হয়ে কোনো কিছু বলবে না, কোনো কিছু ভাববে না। আপনাদেরকে ভাবতে হবে, আদিবাসীরা চরম সংকটে আছে। তো এই বিভিন্ন ইস্যু, ইভেন জেনুইন ইস্যুগুলো নিয়ে আমরা ওনাদের কাছে গেছিলাম, অধিকাংশই বললেন যে চিঠি ফরওয়ার্ড করে দেবো। এবারে আপনারাই বুঝুন কাজ কতখানি হয়েছে। এবং আমরা উজ্জ্বল মাহাতো থেকে শুরু করে পরমব্রত রয় থেকে শুরু করে পৌলমী সিনহা থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো আমরা বললাম।
জঙ্গল মহলে ঢুকতে দেবো না আধিকারিকদেরকে, জঙ্গল মহলে ঢুকতে দেবো না।
পৌলমী সিনহা সবাই সমস্ত কিছু জানে। We are enough mature to understand everything. ওনারা হচ্ছেন, ওনারা অনেক বড় দিগ্গজ, অনেক মানে মোটা লেজ ওনাদের, সবাই সবকিছু বোঝে। যারা মালদা এলাকার যারা মন্ডল বা যারা সিনহা পদবীধারী, তারা তো ওই খাড়িয়া লিখে বা কিষান লিখে এসটি সার্টিফিকেট পাচ্ছেন। পরিষ্কার কথা, ওনাদের পলিটিক্যাল গ্রিপিংটা বেশি, আদিবাসীদের কোনো পলিটিক্যাল গ্রিপিং নেই। হয় সরাসরি পলিটিক্স করছে, না হয় তলে তলে পলিটিক্স করছে। আপনারা বিষয়গুলো বুঝুন, বারবার করে বলা হচ্ছে। পরিষ্কারভাবে বলে দিলেন ও সিনহা, সিনহারা তো খাড়োয়ার হয়। এবারে আপনারা তো এই সভ্য সমাজের বা আমাদের মধ্যেই বিভিন্ন জায়গায় অফিস আদালত স্কুল কলেজে আছেন, আপনারাই বলুন সিনহারা খাড়োয়ার হয়?
মন্ডলরা খাড়োয়ার হয়, মাহাতোরা সান্তাল হয়, প্রহরীরা সান্তাল হয়, মাহাতোরা ভূমিজ হয়। এই সমস্ত ইতরামি, এই সমস্ত ছোটলোকিপনা কিন্তু চলছে এবং বুক চিতিয়ে চলছে। সরাসরি বলে দিচ্ছেন যে আসানসোল এসডিও কে আপনারা ঘেরাও করুন, কারণ উজ্জ্বল মাহাতো হচ্ছে এমন একটা তুরুপের তাস। এনারাও জানেন যে যারা একাধারে খেমাস্থলীতে 10 দিন ধরে আন্দোলন করেছিলেন, রেল টেকা, ডহর টেকা, আরো কত কি করেছিলেন, বারবার ধরে সুপ্রিম কোর্ট হাইকোর্টে থাপ্পড় খাওয়ার পরে যাদের জ্ঞান ফিরছে না, ওনাদেরকে এই ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট হোক বা সিআরআই হোক, কিন্তু বারবার জাস্টিফিকেশন পাঠিয়ে যাচ্ছে। জাস্টিফিকেশন পাঠাতে হবে, তারা আদিবাসী ছিলই। এবং ওই করম উৎসবের জন্য যে টাকা, করম উৎসব একই সাথে ভূমিজরাও করে, আমরা কারাম যেটাকে বলি, করম বা কারাম বলি, ভূমিজরাও করে, সান্তালরাও করে, মুন্ডারাও করে, মাহালিরাও করে, কোড়ারাও করে, এবং একই সাথে যারা এসসি কমিউনিটির অন্তর্ভুক্ত, যারা সরা, যারা বাউরি, যারা সুড়ি, এনারাও কিন্তু জঙ্গলমহলের এলাকার অনেকেই কিন্তু, বা যারা এই কুর্মী, ক্ষত্রিয় কুর্মী, এনারাও কিন্তু সেই করম বা কারাম করে। সে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের 20 লক্ষ টাকা ভাবুন করম উৎসব পালন করার জন্য তাদেরকে দেওয়া হচ্ছে। 40টা এনলিস্টেড আদিবাসী কাউকেই দেওয়া হচ্ছে না। এবং এই নিয়ে আমাদের 15 জন আদিবাসী এমএলএ এবং একজন ফেক আদিবাসী এমএলএ এবং সঙ্গে 2-3 জন যারা আদিবাসী এমপি এই বিষয়ে একটা কথা বলছে না। আমি এই মঞ্চ থেকে বারবার বলছি, আদিবাসী আপনারা যারা আছেন, আদিবাসী প্রেমী বলেই সেই দূর দূরান্ত থেকে গতকাল বিকেলে বা গতকাল সন্ধ্যা থেকে শুরু করে আপনারা এখানে আছেন। আবার আপনারা হয়তো কালকে সকাল 8টা, 9টা, 10টায়, কেউ কেউ সকাল 11টায় বাড়ি ফিরবেন। এই যে করছেন, এই আন্দোলনগুলো মহাশূন্যে বিলীন হতে দেবেন না, এইটুকুই বলার। যে পয়েন্ট এইগুলো নিয়ে কথা হয়েছে, সবগুলোর একটাই উত্তর, চিঠি করে দেবো। এবার আপনারা দৌড়ে বলুন। আসলে যারা আছেন, আধিকারিকরা আছেন, আদিবাসীদের ইতিহাস নিয়ে পড়েননি। ওনারা চুয়াই বিদ্রোহ কি জানেন না, সান্তাল হুলো কি জানেন না, আর উলগুলান কি তাও জানেন না। সময় যদি আসে তাহলে সেটাও দেখিয়ে দেওয়া হবে। আর একবার দীর্ঘক্ষণ ধরে আমাদের বা ইউফার পক্ষ থেকে যে আজকে গণবিক্ষোভ এবং সমাবেশে ডাক দেওয়া হয়েছিল, সেই গণবিক্ষোভ সমাবেশে আসার জন্য ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱜᱮ ᱞᱟᱹᱭᱛᱮ ᱨᱮᱱᱟᱜ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱟ ᱚᱱᱚᱰᱮ ᱜᱮ ᱛᱷᱩᱠᱩᱢ ᱤᱫᱤ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ।